আসসালামু আলাইকুম। আজকে প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক শাপলা কোডে আসা 2009 সালের গণিত অংশের সমাধান দেখাবো আপনাদের। দেখুন, ১ নম্বর প্রশ্ন, একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 60 বর্গমিটার এবং সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী লম্ব দূরত্ব 8 মিটার, একটি বাহুর দৈর্ঘ্য 6 মিটার হলে অপর বাহুর দৈর্ঘ্য কত? তো দেখুন, সমান্তরাল বাহুদের একটির দৈর্ঘ্য যদি এ হয় এবং অপর বাহুর দৈর্ঘ্য যদি বি হয় এবং লম্ব দূরত্ব হচ্ছে এইচ, এইচ দ্বারা প্রকাশ করা হয়, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হলো half into A B, half into A plus B into H, এটা সূত্র। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা, এটা সূত্র। তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে 60 যোগ হাফ ইকুয়াল হবে, এখানে ইকুয়াল দেওয়া আছে ইকুয়াল, তাহলে হাফ এ প্লাস বি এর মান হচ্ছে আপনার 6 যোগ বি, বি এর মান আমরা বের করব মানে অপর বাহুর দৈর্ঘ্য ইন্টু এইচ, এইচ হচ্ছে উচ্চতা, উচ্চতা হচ্ছে বা মধ্য সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এইচ, এটা হচ্ছে 8 মিটার। তাহলে দেখুন 2 দ্বারা 8কে ভাগ করলে 4, তাহলে এই 4 দ্বারা দুইটাকে গুণ 4 6 24 হবে, এ পাশে লিখবো যোগ 4 আর বি গুণ করলে 4 বি সমান হচ্ছে 60, মানে 60টা এই পাশে লিখলাম আর এই পাশে এগুলো লিখলাম। এখানে দেখুন 6 আর 4 গুণ করলাম 24 হলো, বি আর 4-এর সাথে গুণ 4 বি, বা 4 বি থাকলো আর এখানে 60, 24 এই পাশে আসে মাইনাস, বা তাহলে 4 বি থাকলো ইকুয়াল, তাহলে 10 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 6, হাতে বাকি 1 3 হবে, 6 থেকে 3 বিয়োগ করলে 3, অতএব বি সমান কত, 4 গুণ আছে পাশে এসে ভাগ হবে, তো 36কে 4 দ্বারা ভাগ করলে হবে 9, 4 নং 36 হয়, তাহলে বি এর মান পেলাম 9, অর্থাৎ অপর বাহুর দৈর্ঘ্য হচ্ছে 9 মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 2 নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে কত? দেখুন সমবাহু ত্রিভুজ হচ্ছে এরকম, মানে যে ত্রিভুজের তিনটা বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ, এর বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8, মানে প্রত্যেকটা বাহু 8, তাহলে এটা ক্ষেত্রফল। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 ইন্টু এ স্কোয়ার, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8, তারপর স্কোয়ার, তাহলে √3/4 8-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 8 8 64 হয়, তাহলে 4 দ্বারা 64 ভাগ করলে হচ্ছে আবার 4 16 64 হয়, তাহলে 16 আর √3 গুণ হবে, তাহলে 16 √3 হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 3 নম্বর প্রশ্ন, ত্রিভুজের ভরকেন্দ্র প্রত্যেক মধ্যমাকে কোন অনুপাতে অন্তর্বিভক্ত করে? এটা হচ্ছে একটা উপপাদ্য, এটা মুখস্থ রাখতে হবে আপনাদের, যে ত্রিভুজের ভরকেন্দ্র প্রত্যেক মধ্যমাকে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। 4 নম্বর প্রশ্ন, গতকাল একটি জিনিসের দাম 10% বেড়েছিল, আজ 10% কমেছে, জিনিসটির দাম মোট কত বেড়েছে বা কমেছে? এই ধরনের অঙ্কগুলো অর্থাৎ বৃদ্ধি পেলে বা হ্রাস পেলে এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা একটা সূত্র দিয়ে করি যে V1 plus V2 plus হচ্ছে V1 into V2 by হচ্ছে 100, এই সূত্র অনুসারে।
তাহলে যদি বেড়ে যায় তাহলে সেটা প্লাস হয়, আর যেটা কমবে সেটা মাইনাস হবে। তাহলে V1-এর মান হচ্ছে +10, মানে বেড়েছিল, তাহলে এটা প্লাস হবে 10। আর V2-র মান হচ্ছে 10% কমেছে, তাহলে ওইটা মাইনাস হবে, তাহলে -10 প্লাস V1-এর মান হচ্ছে 10, আর V2 মান হচ্ছে -10, আর নিচে তো 100 আছেই। তাহলে এটা শূন্য, এটা শূন্য কাটা, এই শূন্য, এই শূন্য কাটা, তো সমান দেখুন 10, প্লাস আর মাইনাস হচ্ছে -10, আর এখানে প্লাস মাইনাস মাইনাস, এখানে 1 1 1 থাকবে, তাহলে +10 আর -10 কাটা, তাহলে -1, অর্থাৎ 1% কমেছে। যদি এখানে মাইনাস আসে তাহলে সেটা কমবে, আর যদি এখানে প্লাস আসে তাহলে সেটা বাড়বে। যেহেতু এখানে মাইনাস আসছে তার মানে 1% কমেছে। তাহলে এই প্রশ্ন অ্যান্সার হচ্ছে ক। 5 নম্বর প্রশ্ন, একজন পুরুষ ও একজন মহিলা পুরস্কারের 1000 টাকা 1:4 অনুপাতে ভাগ করে। মহিলা তার অংশের টাকা নিজের, তার মা ও তার মেয়ের সহ মেয়ের মধ্যে 2:1:1 অনুপাতে ভাগ করলে মেয়ে কত টাকা পাবে? দেখুন এখানে যে প্রদত্ত অনুপাত আছে প্রথম অনুপাত, তাহলে এটার যোগফল বাই করবো, তাহলে 1 + 4 অর্থাৎ 5 হবে। তাহলে মহিলা পাবে এই 1000 টাকার মধ্যে পুরুষ হচ্ছে 1 আর মহিলা হচ্ছে 4। যেহেতু মহিলা তার অংশের টাকা ভাগ করছে তাহলে এখান থেকে আমরা মহিলার টাকাটা বের করবো। তাহলে মহিলা 1000 টাকার মধ্যে মহিলা পাবে তাহলে কত 1000 এর, তাহলে 4 উপরে যাবে আর নিচে অনুপাতের যোগফল 5 নিচে চলে আসবে। 5 দ্বারা 1000কে ভাগ করলে হচ্ছে 200, তাহলে 200 আর 4 গুণ করলে 4 দুগুণে 800। এই 800 টাকা এত অনুপাতে ভাগ করে দেয়। তাহলে এই অনুপাতের যোগফল বাই করবো এখন আগে, তাহলে 2 + 1 + 1, তাহলে 2 আর 1 3, 3 1 4। তাহলে এই 800 টাকার মধ্যে কি করে নিজের, তার মা এবং তার মেয়ের মধ্যে ভাগ করে দেয়। আমাদের চাইছে মেয়ে কত টাকা পাবে, তাহলে মেয়ের অংশ হচ্ছে 1, মানে শেষে হচ্ছে মেয়ের অংশ 1, আর নিজের হচ্ছে 2 অংশ, আর তার মা হচ্ছে 1, মানে প্রথমটা নিজের আর মধ্যেরটা হচ্ছে তার মার, মানে 1 1 1 অনুপাত, আর তার মেয়ের হচ্ছে 1 অনুপাত। তাহলে এই 800 টাকার মধ্যে মেয়ে পাবে কত 800 এর, তাহলে মেয়ের অনুপাত যেহেতু 1 তাহলে 1 উপরে যাবে এবং নিচে চলে আসবে অনুপাতের যোগফল মানে 4। তাহলে 4 দ্বারা 800কে ভাগ করে দিলে 4 দুগুণে 800 অর্থাৎ 200 টাকা, তার মানে তার মেয়ে পাবে 200 টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 6 নম্বর প্রশ্ন, 40 গ্যালন অকটেন মিশ্রিত পেট্রোলে পেট্রোল ও অকটেনের অনুপাত 3:1, এতে আর কত অকটেন মিশালে পেট্রোল অকটেন অনুপাত 5:2 হবে? দেখুন এই যে পেট্রোল আর অকটেনের অনুপাত যে আছে এটা যোগ করলে বাই করবো 3 + 1 অর্থাৎ হচ্ছে 4। তাহলে পেট্রোল আছে কতটুকু হবে দেখুন, তাহলে 40 এর মানে 40 গুণ প্রথমটা হচ্ছে পেট্রোল মানে 3 উপরে যাবে, নিচে অনুপাতের যোগফল 4 আসবে, 4 দ্বারা 40 এক করলে 10 হবে, 4 10 40, তাহলে 3 10 10 আর 3 গুণ করলে 3 10 30 এত গ্যালন। তাহলে এবং অকটেন কত হবে, তাহলে এই 40-এর মধ্যে 30 গ্যালন হচ্ছে পেট্রোল, তাহলে অকটেন কত হবে, তাহলে 40 থেকে এই 30 মাইনাস, তাহলে 40 থেকে 30 মাইনাস বিয়োগ করলে 10। এখন বলছে কত আর কত অকটেন মিশালে পেট্রোল অকটেন অনুপাত 5:2 হবে। আমরা ধরে নিব যে আর এক্স গ্যালন অকটেন মিশাতে হবে। তাহলে শর্ত মতে কি আসবে দেখুন, তাহলে অকটেন প্রথমে আছে পেট্রোল, পেট্রোল হচ্ছে 30, এটা উপরে যাবে, আর অকটেন হচ্ছে 10, এখানে আরও এক্স গ্যালন মিশাবো, তাহলে এক্সের সাথে 10 যোগ সমান অনুপাতটা তখন কত হবে? 5:2 হবে, অর্থাৎ 5 উপরে 2 নিচে চলে আসবে। এখন যদি আমরা আর গুণন করি, 5 দ্বারা এক্সকে গুণ করলে 5x যোগ 10 আর 5 গুণ করলে 5 10 50 সমান 30 আর 2 গুণ করলে 30 গুণে 60। তাহলে 5x সমান 50 পাশে মাইনাস, তাহলে 60 থেকে যদি 50 মাইনাস করি তাহলে 10 হবে, তাহলে এক্স সমান 2, 5 দ্বারা 10কে ভাগ করলে 2, গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, অর্থাৎ যদি 2 গ্যালন আমরা অকটেন মিশাই তাহলে অনুপাতটা এত হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 7 নম্বর প্রশ্ন, 0.2 গুণ 0.02 গুণ 0.002 ভাগ 0.01 গুণ 0.04 এর মান কত? দেখুন এটা আমরা দশমিক প্রথমে উঠাই দিব, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8 হবে। কয় ঘর আগে দশমিক হবে? 1 2 3 4 5 6 ঘর আগে, তাহলে 1 2 3 4 5 6, 0 দিয়ে 6 ঘর মিলাই নিলাম আমরা, তাহলে পাশে একটা 0 দিব, আর এখানে 4 1 4, এখানে কয় ঘর আগে হবে দেখুন 1 2 3 4, মানে 4 ঘর আগে, তাহলে 1 2 3 4 এখানে হবে, তার আগে একটা 0 দিব। এখন দেখুন এখানে দশমিকের পরে 1 2 3 4 5 6টা সংখ্যা, এখানে 1 2 3 4টা সংখ্যা, তাহলে এখানে আর দুইটা শূন্য দিয়ে আমরা 6টা সংখ্যা মিলাই নিব, 1 2 3 4 5 6, উপরে হলো 1 2 3 4 5 6, তাহলে এই দশমিকগুলো তুলে দিতে পারবো। তাহলে এখানে শুধু 8 থাকতেছে এবং নিচে হচ্ছে 400। এখন দেখুন 8 আর 400কে আমরা যদি 4 দ্বারা কাটি, 4 দুগুণে 8 আর 4 100 400, 4 দ্বারা কাটবো কেন? যে নিচে 100 রাখার জন্য, তাহলে উপরে 2 আর নিচে হচ্ছে 100, তাহলে 2কে যদি 100 দ্বারা ভাগ করি তাহলে দুইটা শূন্য আছে, 2 ঘর আগে দশমিক আসবে, অর্থাৎ 0.02 হবে, মানে এখানে 2 ঘর আগে দশমিক আসবে, যেহেতু 100 দ্বারা ভাগ করবো, 100-তে দুইটা শূন্য, জন্য 2 ঘর আগে দশমিক হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে খ, 0.02। 8 নম্বর প্রশ্ন, নিচের ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তম? দেখুন তো আমরা আর গুণ করবো, এটা লবের সাথে এটা হর গুণ করে এখানে প্রথমে বসাবো, তাহলে 4 দুগুণে 8 এখানে বসাবো, আর এটা দ্বারা গুণ করে এখানে বসাবো, 3 3 9। তাহলে 8 আর 9-এর মধ্যে যেহেতু 9 বড়, তার মানে এই ভগ্নাংশের থেকে এই ভগ্নাংশটা বড়, যেহেতু এটা বড় তাহলে এটার সাথে এটা তুলনা করবো। এবার তাহলে 3-এর সাথে 5 গুণ করবো, 3 5 15 হবে এখানে লিখবো, আর 4-এর সাথে 4 গুণ করলে 4 4 16 হয়, তাহলে 15 আর 16-র মধ্যে যেহেতু 16 বড়, তার মানে এই ভগ্নাংশটা হচ্ছে এটা থেকে বড়। তাহলে এবার এটার সাথে এটা তুলনা করবো, তাহলে 4 সাথে 28-এর 8 এখানে লিখবো, আর 5 5 25। তাহলে দেখুন 28 আর 25-এর মধ্যে কিন্তু 28 বড়, তার মানে এই ভগ্নাংশটা এটা থেকে বড়, অর্থাৎ এই ভগ্নাংশটাই হবে সবগুলো ভগ্নাংশ থেকে বড়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 9 নম্বর প্রশ্ন, 0 3 8 15 ধারাটির অষ্টম পদ কত হবে? দেখুন এখানে অষ্টম পদ চাইছে, তাহলে এখানে আমাদের এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, আমাদের এভাবে অষ্টম পর্যন্ত পদ পর্যন্ত যেতে হবে। তাহলে শূন্যর সাথে আমরা যদি দেখুন মানে প্রথম পদের সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে দ্বিতীয় পদ পাচ্ছি, আর দ্বিতীয় পদ হচ্ছে 3, দ্বিতীয় পদের সাথে যদি এবার আমরা 5 যোগ করি তাহলে তৃতীয় পদ পাবো, মানে 8 পাবো। এবার 8-এর সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে 8 সাথে 15 হয়, তাহলে তারপরে পদটা কত হবে? 15-র সাথে যোগ করতে হবে 3 5 7, তাহলে এখানে 9 যোগ করতে হবে, তাহলে এখানে 9 আর 15 হচ্ছে 24। তাহলে এবার 24-এর সাথে যোগ করতে হবে আমাদের কত? দেখুন 3 5 7 9, তাহলে এবার যোগ করতে হবে 11, তাহলে 4 আর 1 হচ্ছে 5 আর 2 আর 1 3, 35 হচ্ছে। এখানে তাহলে আমরা কত পেলাম? 0 3 এই 8 15, তারপর হচ্ছে 24, তারপর হচ্ছে 35। তাহলে 1 2 3 4 5 6, ষষ্ঠ পদ পেলাম। আমাদের বের করতে বলছে অষ্টম পদ। তাহলে এবার 35-এর সাথে কত যোগ করতে হবে? 3 5 7 9 11, তাহলে যোগ করতে হবে এবার 13, তাহলে 3 আর 5 8, 3 আর 1 4, 48 হবে। তাহলে এটা হবে এখানে 48। তাহলে এটা কত পদ? 1 2 3 4 5 6 7, সপ্তম পদ। তাহলে অষ্টম পদটা হবে এই 48-এর সাথে সাথে যোগ করতে হবে আমাদের 15, অর্থাৎ 2 2 করে বাড়ছে কিন্তু। দেখুন 3 5 7 9 11 13 15, তাহলে 48-এর সাথে যদি 15 যোগ করি তাহলে 8 5 13, 3 8 ভাগে 1, আর 4 1 5 1 6, 63। অর্থাৎ এখানে যদি আমরা 63 লিখি তাহলে 1 2 3 4 5 6 7 8, মানে অষ্টম পদ আমরা পাচ্ছি 63। তাহলে এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে ক। 10 নম্বর প্রশ্ন, 1 2 4 7 11 ডট ডট ধারাটির নবম পদ কত? দেখুন এটাতেও 1-এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে 2 পাচ্ছি, 2-এর সাথে যদি 2 যোগ করি তাহলে পাচ্ছি 4, 4-এর সাথে যদি 3 যোগ করি তাহলে পাবো হচ্ছে 4 3 7, মানে পরের পদটা পাচ্ছি। এবার 7-এর সাথে যদি আমরা 4 যোগ করি 7 আর 4 11, মানে 7-এর পরের পদটা পাচ্ছি। তাহলে আমাদের 8-এর সাথে 11-এর সাথে কত যোগ করতে হবে এবার? তাহলে দেখুন 11-এর সাথে যোগ করতে হবে 5, তাহলে আমরা যেহেতু 1 2 3 4 1 1 করে বাড়তেছে, তাহলে 11-এর সাথে 5 যোগ করলে আমরা তারপরে পদটা পাবো। তাহলে 11 আর 5 হচ্ছে 16, 16-র সাথে আমরা যোগ করবো 6, 16 আর 6 হচ্ছে 22, এবার 22-এর সাথে যোগ করবো 7, তাহলে 22-এর সাথে হচ্ছে 29, এবার 29-এর সাথে যোগ করবো 8, তাহলে 29 আর হচ্ছে 8 আর 9 17, 7 আর 1 1, 1 আর 2 3 37। তাহলে আমাদের ধারাটা কি হচ্ছে 1 2 4 1 2 4 7 11, এই যে 1 2 4 7 11, 11 পরে হচ্ছে 16, তারপরে 22, তারপরে 29, তারপরে 37। তাহলে 37 আমাদের কততম পদ? দেখুন 1 2 3 4 5 6 7 8 9, মানে নবম পদ। তা আমাদের চাইছে নবম পদ, তাহলে নবম পদ হচ্ছে 37। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 47 নম্বর প্রশ্ন, একজন দোকানদার মালিক সাধারণত 40% লাভ রেখে জিনিস বিক্রি করেন। ব্যবসা গুটিয়ে ফেলার কারণে বর্তমান মূল্যে 10% কমে জিনিস বিক্রি শুরু করেন, এতে তার শতকরা কত লাভ হবে? একটু আগে একটা অঙ্ক করাইলাম আমরা যে এইভাবে যদি বৃদ্ধি পায় বা হ্রাস পায় সেটা আমরা V1 plus V2 plus V1 into V2 by 100 এই সূত্র অনুসারে করব। তাহলে বৃদ্ধি পেলে প্লাস হবে আর হ্রাস পেলে মাইনাস হবে। তাহলে এটা লাভ হয়েছে, তাহলে V1-এর মান হবে 40 আর V2 মান হচ্ছে 10% কমে, অর্থাৎ -10 হবে।
প্লাস V1, V1 মান হচ্ছে 40 আর V2 মান হচ্ছে -10, যেহেতু কমে গেছে, আর নিচে 100। এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে দেখুন 40, এখানে প্লাস আর মাইনাসে হচ্ছে -10, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস, 4 একে 4। তাহলে দেখুন 40 মাইনাস এখানে 10 আর 4 14, তাহলে 40 থেকে 14 বিয়োগ করলে 26, অর্থাৎ 26% হবে এই প্রশ্নের অ্যান্সার, অর্থাৎ শতকরা 26% লাভ হবে। 12 নম্বর প্রশ্ন, একজন বিক্রেতা একটা জিনিস 65 টাকায় বিক্রি করে 30% লাভ করেন, জিনিসটির ক্রয় মূল্য কত? তো ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে 30% লাভে বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কত হবে? 70, 30 থেকে 100, 30% লাভে বিক্রয় মূল্য হবে 100 যোগ 30, যেহেতু লাভ হয়েছে তাহলে 130 টাকা। তাহলে দেখুন বিক্রয় মূল্য 130 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? তাহলে এই যে পার্সেন্ট অর্থাৎ 100 টাকা, অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কম হবে, তাহলে উপরে 100 আর নিচে চলে আসবে 130। অতএব বিক্রয় মূল্য কত? 65 টাকা হলে, 65 টাকা হলে ক্রয় মূল্য বেশি হবে, তাহলে 100-র সাথে 65 গুণ 100 গুণ 65 আর নিচে চলে আসবে 130 তো আছেই। 65 দ্বারা 130কে ভাগ করলে হয় 2, 2 দ্বারা 100কে ভাগ করলে আবার 50, অর্থাৎ 50% লাভ হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে তাহলে 50 টাকা, অর্থাৎ ক্রয় মূল্য হচ্ছে 50 টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 13 নম্বর প্রশ্ন, একজন সাইকেল আরোহী ঘন্টায় ওয়াই কিলোমিটার বেগে এক্স কিলোমিটার এবং ঘন্টায় কিউ কিলোমিটার বেগে পি কিলোমিটার যান, ভ্রমণে তার গড় গতিবেগ কত? তাহলে গড় গতিবেগ বের করতে গেলে হচ্ছে আমাদের মোট দূরত্বকে মোট সময় দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমরা গড় গতিবেগ পেয়ে যাব। তাহলে মোট দূরত্ব হচ্ছে কি, এখানে এক্স কিলোমিটার মানে ওয়াই কিলোমিটার বেগে এক্স কিলোমিটার গেছে আর কিউ কিলোমিটার বেগে পি কিলোমিটার অতিক্রম করছে, তাহলে মোট দূরত্ব হবে এক্স কিলোমিটার যোগ পি কিলোমিটার, অর্থাৎ এক্স প্লাস পি এত কিলোমিটার। সময়, এবার আমাদের সময় বের করতে হবে। দেখুন ওয়াই কিলোমিটার যায় 1 ঘন্টায়, ওয়াই কিলোমিটার যায় 1 ঘন্টায়, অতএব 1 কিলোমিটার, তাহলে কী হবে? 1 বাই ওয়াই হবে এত ঘন্টায়। অতএব কত কিলোমিটার? এই যে এক্স কিলোমিটার, তাহলে এক্স কিলোমিটার, তাহলে ওয়ানের সাথে এক্স গুণ, তাহলে এক্স হবে আর নিচে ওয়াই এত ঘন্টায়। তো অনুরূপভাবে যে কিউ কিলোমিটার যায় 1 ঘন্টায়, এবার কি লিখবো? কিউ কিলোমিটার যায় হচ্ছে 1 ঘন্টায়, অতএব 1 কিলোমিটার যাবে 1 বাই কিউ মানে এত ঘন্টায়, অতএব কত কিলোমিটার? এই যে পি কিলোমিটার, তাহলে পিটা ওয়ানের সাথে গুণ হবে, তাহলে পি হবে আর নিচে কিউ। তাহলে আমাদের বলছে গড় গতিবেগ, তাহলে গড় গতিবেগ হবে মোট দূরত্বকে মোট সময় দ্বারা ভাগ। তাহলে মোট সময় কত এখানে দেখুন, মোট সময় এখানে হচ্ছে এক্স বাই ওয়াই একটা সময় আর পি বাই কিউ একটা সময়, তাহলে মোট সময় হবে কি X by Y plus P by Q. অতএব গড় গতিবেগ, অতএব গড় গতিবেগ, তাহলে গড় গতিবেগ হবে মোট সময় বাই, তাহলে গড় গতিবেগ সমান হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়। তাহলে মোট দূরত্ব হচ্ছে এক্স প্লাস পি, আর মোট সময় হচ্ছে এটা আমাদের বের করলাম এক্স বাই ওয়াই প্লাস হচ্ছে পি বাই কিউ। কিন্তু অপশনে এরকম অপশন মানে তথ্য নেই, অপশনে যেহেতু এরকম নাই তাহলে এই প্রশ্নের অ্যান্সার এখানে অপশনে দেওয়া নাই। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে এটা X plus P by X by Y plus P by Q. 14 নম্বর প্রশ্ন, একজন বোলার গড়ে 20 রান দিয়ে 12টি উইকেট পান, পরবর্তী খেলায় গড়ে 4 রান দিয়ে 4টি উইকেট পান, তিনি গড়ে উইকেট প্রতি কত রান দিয়েছেন? তাহলে দেখুন এই যে 12 উইকেট, তাহলে 12 উইকেট নিতে কত রান হয়, তাহলে 20-এর সাথে এই 12 গুণ হবে, তাহলে 20 গুণ 12, তাহলে 20 আর 12 গুণ করলে 12 দুগুণ 24, অর্থাৎ 240। আর পরবর্তী খেলায় গড়ে 4 রান দিয়ে 4টি উইকেট পান, তাহলে পরবর্তীতে মোট রান কত, 4টা উইকেট নিতে রান দিতে হয় কত, 4 4 16, 4 গুণ 4। দেখুন গড় থেকে যখন আমরা মোট বের করবো তখন গুণ করতে হয়, এখানে গড় আসছে, মোট বের করতেছি, মোট রান বের করতেছি, তাহলে গুণ করব, মানে 4-এর সাথে 4 গুণ করবো, তাহলে 16 হবে। তাহলে মোট কত রান দেয় দেখুন 240 রান আর এখানে 16 রান, তাহলে 240 যোগ 16, তাহলে কত হচ্ছে 256 রান মোট রান দেয়। আর মোট উইকেট কত, এখানে 12 উইকেট, মানে প্রথমে 12 উইকেট পরে হচ্ছে 4 উইকেট, তাহলে 12 আর 4, এই যে এখানে 4 উইকেট এখানে 12 উইকেট, 12 আর 4 16 উইকেট, মোট 16 উইকেট, আর এখানে 256 রান। তাই আমাদের বলছে তিনি গড়ে উইকেট প্রতি কত রান দিয়েছে, তাহলে মোট রানকে যদি আমরা মোট উইকেট দ্বারা ভাগ করি তাহলে গড়ের রানটা পেয়ে যাব। তাহলে মোট রান হচ্ছে 256 আর মোট উইকেট হচ্ছে 16, তাহলে 256কে যদি 16 দ্বারা ভাগ করি তাহলে গড়ে কত রান দিয়েছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে 256কে 16 দ্বারা ভাগ করলে হয় 16, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 16, অর্থাৎ তিনি উইকেট প্রতি গড়ে 16 রান দিয়েছেন। 15 নম্বর প্রশ্ন, যদি 10টি বলদ 20 দিনে 50 বিঘা জমি চাষ করতে পারে তবে 12টি বলদ 15 দিনে কত বিঘা জমি চাষ করতে পারবে? তাহলে আমাদের জমিটা চাইছে, তাহলে এটা শেষেই থাকবে। তাহলে 10টি বলদ 20 দিনে চাষ করে 50 বিঘা, অতএব একটা বলদ যদি 20 দিনে চাষ করে তাহলে কম চাষ করবে, কম হলে কি ভাগ হবে, তাহলে উপরে 50 আর এই 10 চলে আসবে নিচে, এত বিঘা। এবার একটা বলদ একদিনে চাষ করবে, তাহলে এবার আরও কম চাষ করতে হবে, তাহলে আবার ভাগ, তাহলে 50 আর এই 20 নিচে চলে আসবে, অর্থাৎ 10-এর সাথে 20 গুণ হবে। এবার দেখুন এখন যখন 12টা বলদ নিব, 12টা বলদ একদিনে বেশি চাষ করবে, তাহলে 50-এর সাথে গুণ হবে 12 আর নিচে 10 গুণ 20। এবার 12টা বলদ কত দিনে, 15 দিনে, তাহলে এবার যদি এখানে 15 লিখি তাহলে 12টা বলদ 15 দিনে এবার আরও বেশি জমি চাষ করবে, তাহলে আবার 15 গুণ হবে এটার সাথে।
তাহলে দেখুন 10 দ্বারা 5 50কে ভাগ করলে 5 হয়, 5 10-এ 50, 5 দ্বারা আবার 20কে ভাগ করলে 4, এই 4 দ্বারা 12কে ভাগ করলে হচ্ছে 3, 3 4 12, তাহলে 3 পনেরো 45 বিঘা। তাহলে 45 বিঘা জমি চাষ করতে পারবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 16 নম্বর প্রশ্ন, যদি 6টি ঘোড়া 4 দিনে 30 সের ছোলা খায় তবে কয়টি ঘোড়া ওই সময়ে অর্থাৎ 4 দিনেই 25 সের ছোলা খাবে? তাহলে 4 দিন অপরিবর্তিত থাকবে, এটা নিয়ে অঙ্ক করার দরকার নেই। তাহলে 6টি ঘোড়া ছোলা খায় 30 সের, কয়টি ঘোড়া মানে ঘোড়াটা চাইছে, তার মানে আমাদেরকে উল্টাকে লিখতে হবে এটা 30 সের ছোলা খায় 6টি ঘোড়া, 30 সের ছোলা খায় 6টি ঘোড়া, 6টি ঘোড়া, অতএব 1 সের ছোলা খাবে, তাহলে কম হবে, উপরে 6 নিচে চলে আসবে 30, এতটি ঘোড়া। অতএব কয়টি কত ছোলা 25 সের, এবার 25 সের ছোলা খাবে, তাহলে ঘোড়া বেশি লাগবে, তাহলে বেশি হলে গুণ হবে, তাহলে 6-এর সাথে 25 গুণ, 6 গুণ 25, নিচে চলে আসবে, নিচে 30 আছে, 6 দ্বারা 30 কে করলে 5 হয়, 5 6 30, 5 দ্বারা আবার 25 কে করলে 5, অর্থাৎ 5টি ঘোড়া। তাহলে 5টি ঘোড়া 25 সের ছোলা খাবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 17 নম্বর প্রশ্ন, 3x² - 7x - 6 এর উৎপাদকের বিশ্লেষণ কোনটি? তো দেখুন এখানে গুণ করে 3 6 18 মিলাইতে হবে, আর মাইনাস প্লাস মাইনাস মাইনাসে প্লাস, এখানে ধরবো মনে মনে, তাহলে আলাদা চিহ্ন অর্থাৎ বিয়োগ করে 7 মিলাবো। তাহলে 3x² - 7x - 6, তাহলে গুণ করে মিলাইতে হবে 3 6 18, আর বিয়োগ করে মিলাইতে হবে 7, তাহলে 9 দুগুণ 18, 9 থেকে 2 বিয়োগ করলে 7। যেহেতু এখানে মাইনাস আছে তাহলে বড়টার সংখ্যার সামনে মাইনাস হবে, অর্থাৎ 9-এর সামনে মাইনাস হবে আর 2 এর সামনে প্লাস হবে। তাহলে 3x² plus হচ্ছে 2x - 9x - 6। দেখুন 2টা এক্স থেকে 9টা এক্স বিয়োগ করলে -7x হবে, আর 9 দুগুণে 18, এখানে 3 6 গুণ করলেও 18 হয়। তাহলে এই দুটা থেকে এক্স কমন, তাহলে এখানে 3 থাকবে, এক্স স্কোয়ার থেকে এক্স নেওয়া হয়েছে আর একটা এক্স থাকবে, প্লাস এক্স কমন নিলে 2 থাকবে, মাইনাস এই দুটো থেকে 3 কমন। তাহলে দেখুন এখানেও 3x + 2, এখানেও 3x + 2, তাহলে 3x + 2 common, তাহলে এখানে এক্স আর এখানকার -3 থাকবে, তাহলে এক্স -3। তাহলে দেখুন এই প্রশ্ন এই অপশনের সাথে মিলে যাচ্ছে। তো 3x + 2 পরে আছে আর x - 3টা আগে আছে, তো গুণের ক্ষেত্রে আগে পিছিয়ে থাকলে কোনো সমস্যা নেই। 18 নম্বর প্রশ্ন, a - 1/a সমান 5√3 হলে a² + 1/a² সমান কত? তো দেখুন এটা মান বের করবো আমরা, a² + 1/a² অর্থাৎ a² + b², এটা সূত্র হলো a plus b whole square minus 2ab, 2ab, এটা এটা কাটা, এ বলতে এ হবে আর বি বলতে 1/a, তাহলে a plus 1/a এটার মান হচ্ছে 5√3, 5√3, তারপর হোল স্কোয়ার মাইনাস 2, তাহলে 5-এর উপর দিলে হচ্ছে 5 5 25, রুট স্কোয়ার বাদ দিলে 3 থাকে মাইনাস 2।
তাহলে 3 25 হয় 75 মাইনাস 2 মানে 2 হবে। তাহলে 75 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে, সরি এখানে মাইনাসের মান দেওয়া আছে, তাহলে এখানে মাইনাসের সূত্র পড়বে, তাহলে এখানে মাইনাস হবে এখানে প্লাস হবে, মানে এ মাইনাস বি হচ্ছে প্লাস 2ab, তাহলে এখানে প্লাস হবে এখানে প্লাস এবং এখানে প্লাস, তাহলে 75 আর 2 হবে 77। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ভ। 19 নম্বর প্রশ্ন, কোনো একটি সংখ্যার অর্ধেকের সঙ্গে 6 যোগ করলে যে উত্তর পাওয়া যায় সংখ্যাটির দ্বিগুণ থেকে 21 বিয়োগ করলে একই ফল পাওয়া যায়, সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটা ধরবো এক্স, তাহলে এক্স এর অর্ধেক অর্থাৎ x by 2 হবে, 6 যোগ করলে তাহলে প্লাস 6 ইকুয়াল কত হবে, যে উত্তর পাওয়া যায় মানে এটা পাওয়া যায় সংখ্যাটির দ্বিগুণ থেকে অর্থাৎ এক্স এর দ্বিগুণ 2x, দ্বিগুণ থেকে 21 বিয়োগ করে তাহলে মাইনাস 21, মানে 21 বিয়োগ করলে একই ফল পাওয়া যায়, অর্থাৎ এটার ফল এটা ফল একই, অর্থাৎ এটা ইকুয়াল এটা হবে। বা এখানে যদি 2 লসাগু করি তাহলে এক্স প্লাস 2 দ্বারা 6কে ভাগ করলে 6 দুগুণে 12 ইকুয়াল 2x minus 21, বা 2 দ্বারা গুণ করবো এটাকে এবং এটা নিচে একটা 1 আছে, 1 দ্বারা এটাকে গুণ করবো, তাহলে 2 দুগুণে 4 মানে 4x minus 21 দুগুণ হচ্ছে 42 ইকুয়াল 1 দ্বারা এটাকে গুণ করলে এটা হবে এক্স প্লাস 12। তাহলে দেখুন 4x এই এক্স এর পাশে আসে মাইনাস হবে, তাহলে 3x হবে, আর 12 মানে 42 মাইনাস আছে এ পাশে আসে প্লাস হবে, তাহলে 42 আর 12 যোগ হবে, তাহলে 42 আর 12 যোগ করলে কত হচ্ছে 2 আর 2 4 আর 4 আর 1 5, 54 হবে। অতএব এক্স ইকুয়াল কত 3 দ্বারা 54 ভাগ করলে হচ্ছে 3 18 54, 18, তার মানে সংখ্যাটি হবে 18। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 20 নম্বর প্রশ্ন, 2x plus 15 equal 27 minus 4x কে সমাধান করলে এক্স এর মান কত? তো দেখুন এই 4x এই পাশে নিয়ে চলে আসবে, অর্থাৎ 2x plus 4x হবে ইকুয়াল 27 তো আছে এই পাশে ডান পাশে, আর 15 প্লাস আছে এই পাশে আসে মাইনাস হয়ে, এই পাশে আসে মাইনাস হয়ে যাবে। তাহলে 2টা এক্স আর 4টা এক্স হচ্ছে 6টা এক্স, এখানে 27 থেকে 15 বিয়োগ করবো, তাহলে 7 থেকে 5 বিয়োগ করলে 2, 2 থেকে 1 বিয়োগ করলে 1 12। অতএব এক্স ইকুয়াল কত 6 দ্বারা গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, 12কে 6 দ্বারা ভাগ করলে 6, তো 12কে 6 দ্বারা ভাগ করলে 2 হবে, 6 দুগুণে 12 হয়, তাহলে এক্স এর মান পেলাম 2। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।